মাসালা 12। জোঁকে ধরে যদি এ পরিমাণ রক্ত চুষে নেয় যে জোঁককে কাটলে রক্ত গড়িয়ে পড়বে, তাহলে অজু নষ্ট হবে। যদি সামান্য পরিমাণ রক্ত চুষে থাকে তাহলে অজু নষ্ট হবে না। মশা, মাছি বা ছারপোকা যে রক্ত পান করে তাতে অজু নষ্ট হয় না। সামি একম 103। মাসালা 13। যদি কানের ভেতর বেদনা অনুভূত হয় এবং পানি বের হয়, যদিও কোনো ফোড়া আছে বলে মনে হয় না, তবুও এমন পানি নাপাক। তা কানের ছিদ্রের বাইরে এমন স্থান পর্যন্ত আসলে অজু নষ্ট হবে যা অজুর মধ্যে ধৌত করা ফরজ। যদি নাভি থেকে পানি বের হয় এবং বেদনা অনুভূত হয় তাহলে তাতে অজু নষ্ট হবে, কিংবা যদি চক্ষু থেকে পানি নির্গত হয় এবং বেদনা অনুভূত হয় তাহলে তাতে অজু নষ্ট হবে। শুধু চোখ দিয়ে পানি বের হলে অজু নষ্ট হবে না। দুরের মুখতার একম খণ্ড 109। মাসালা 14। স্তন্য থেকে পানি বের হলে যদি ব্যথা অনুভূত হয় তাহলে এ পানি নাপাক এবং অজু নষ্ট হয়ে যাবে। আর যদি বেদনা অনুভূত না হয় তাহলে সে পানি নাপাক নয় এবং অজুও নষ্ট হবে না। দুরের মুক্তার একম খণ্ড 103, মুনাইয়া 93।